হালিয়ে দেন, এটা হালিয়ে দেন তাহলে।
আপনি রেগে গেলে তো হবে না।
তাহলে রেগে কি? আপনার কলম না টিয়া দিয়ে দেবো। আপনার টিয়া
কোথা থেকে আসছেন?
আমি এসেছি নতুন বাজার থেকে।
নতুন বাজার থেকে।
আমারে দিয়ে বউ বলা মানে কামার কামাই করে খাইতে পারবো, কাস্টমার দাওয়াত দিতে পারবো, কাস্টমার খেদমত করতে পারবো না।
হ্যাঁ ভাই,
তাহলে তোর করোনা দরকার কি বেটা? দুই মাস ধরে আমার দিয়ে কামাই করস না, অনেক এক হাজার টিয়া করে চাইছি বেটা, হাইলে কিন্তু টিয়া দিবি। এত জলে কা
সাংবাদিক এমন কি
না, উনি বলছে যে ওনার ভিডিও করলে এক হাজার টাকা দিতে হবে। এটা কেন ওনাকে নাকি এক হাজার টাকা দিতে হবে।
পরে দিতে হবে এক হাজার টাকা? ওরে এক ঘন্টা তারা এই খাবারটা পাইলেন।
আজকে এটা নিয়ে চারটা যাইতেছে।
চাই হ্যাঁ
খাবার খেতে মিজান ভাইয়ের কিশোরগঞ্জ থেকে আসছি।
সোনার তেল মাইকে কইছি আধা ঘন্টা ধরে আমার কি করতাম?
না না মিজান ভাই, আমি আপনার
যদিও খাবারটা একটু ঝাল, মানে লার্কির চুলায় পাকানো, মানে মানে লার্কির চুলায় পাকালে যে একটা গ্রান। ভাই অনেক কষ্টের টোকেন পাইলাম, কিন্তু প্লেটের খবর নাই।
এই সবাই এই সবাই শুনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার কয় না না নিজেরটা বুঝে বালা, কইতে না কইতে কয় না না নিজেরটা বুঝে বালা।
আচ্ছা আচ্ছা, একটু একটু সবাই শুনেন।
আসসালামু আলাইকুম। গত দশ দিন আগে আইসা খাইছি যে খাবার তৃপ্তি এবং টেস্টটা ছিল, কিন্তু এখন সাংবাদিক আর মানুষদের চাপে মানে মিজান ভাই এমন অবস্থা, তার জীবন যায় যায় অবস্থা, সে ঠিকভাবে রান্না করতে পারতেছে না। এত সাংবাদিক আর এত মানুষ এখানে, মানে প্রচন্ড পরিমাণ।
আজকে কতগুলো বসাইছেন
আজকে এটা নিয়ে চারটা যাইতেছে।
চাই সাইড ডেক গেছে, মানে কত কেজি গেছে? চল্লিশ কেজির মতো।
হ্যাঁ, চল্লিশ কেজি রানিং।
আজকে চল্লিশ কেজি রানিং।
হ্যাঁ,
আজকে চল্লিশ কেজি রানিং। আরো আরো কি পাক হবো একবার দেখি।
আরেকটা যাবে। হ্যাঁ,
এই যে আরেকটা যাবো এটার পরে। হ্যাঁ, ভাত রান্না হইতেছে। আর এই পাশে এটা কি সবজি?
এটা হলো ওই সবজি, যে এটা গরুর মাংসের সাথে দিয়ে দিব, যখন হয়ে আসলে হ্যাঁ ঝোলটা ঘন হবে।
এটা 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 গরুর মাংসের সাথে দিয়ে দিবা। যাক যাক যাক, ঝোলটা ঘন হবো। এই সেই ভাইরাল হোটেল,
এই রান্না করতেছে।
এখানে কন্টেন্ট ক্রিয়েটর অভাব নাই। হ্যাঁ, এন কন্টেন্ট ক্রিয়েটর অভাব নেই, এ সবাই ভিডিও করতে আইছে।
ঠিক আছে।
বর্তমানে অনলাইন জগতে
কি ভাই, ভাই ভিডিও যে করলেন, খাওয়া দাওয়া করছেন নি?
খাওয়া দাওয়া করবো পরে, আগে ভিডিও করে লাই।
তাকে ভিডিও করে কেমনে রিভিউ দিবেন মানুষের? খায় নেন।
রিভিউ আধ বছর আগে দিয়েছি।
ও দিয়েছেন, যাক ভালো হয়েছে। ভাই খাইছেন নে?
না ভাই, আইলাম ইনশাল্লাহ।
আইলেন।
আইলেন আইলেন না?
না না,
আই যে সবাই খাইতেছে।
না বেশি আরো বিশ কেজি, বিশ কেজির উপরে হবে, নিচে হবে।
আয় কাকা, আজকে কয়বার পাক হইলো?
তিনবার হইলো।
আজকে না তিনবার হইলো। মানে কয় কেজি কয় কেজি কয় কেজি?
ওইটা দুই চার চারবার ওইটা বলতে পারবা, ওইটা বাবু ঠিক আছে।
আর যাই হোক,
আমারও বাইরে করে ঠিক আছে।
মানে এখানের মাংস হলো শেষের দিক দিয়া। কোন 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 আর এই যে ভাতের অবস্থা, কাস্টমার একটু পরে আহেন। কই মিজান ভাই কো?
হ্যাঁ সব হবো। ভাই খাবার দাবার অবস্থা কি ভালো তো? ভাই কি কয়, এত লোকের ভিড়, এর মধ্যে এটা করা যাবো? খাবার শেষ হয়ে গেছে, এখানে হচ্ছে কি ভাই প্লেট নিয়ে বসে আছেন কেন? খাবার নাই, খাবার নাই, খাবার নাই, মানে প্লেট নিয়ে সবাই দাঁড়ায় আছে, কোনো খাবারের পরি প্লেট কি নিব? দেখেন অবস্থাটা, এই যে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর এবং বড় ভাই আইসা পড়ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমি কন্টেন্ট কেন, আমি সাংবাদিক।
না না, আরে ভাই সাংবাদিক এমন কি
না, উনি বলছে যে ওনার ভিডিও করলে এক হাজার টাকা দিতে হবে, এটা কেন?
কারে দিতে হবে এক হাজার টাকা? আরে ও
ওনাকে নাকি এক হাজার টাকা দিতে হবে? উনি তো জায়গার ভাড়াও দেয় না, দেয়।
ভাই, এটা কিন্তু সেই ভাইরাল লোক, এটা কিন্তু এই ভাইরাল ভাই সাংবাদিক। হ্যাঁ সাংবাদিক ভাই এটা কিন্তু।
আচ্ছা যান ভাই।
খবর মিজান ভাই কই?
আরে এই যে মিজান ভাই, মিজান ভাই দেন হয়েছে সামনে।
আরে বড় ভাই রে
মিজান ভাই, আপনি যারা ভিডিও করবেন তার তো পাঁচশো কোটি টাকা নেবেন,
ভাই, পাঁচশো টাকা দে আজকে দিব।
পাঁচশো কোটি টাকা নেবেন, এগুলো আবার এর ভিতরে ঢুকাবেন।
দেখেন দেখেন মিজান ভাইয়ের অবস্থাটা।
আমারে দিয়ে বউ বলা মানে কামার কামাই করে খাইতে পারবো, কাস্টমার দাবার দিতে পারবো, কাস্টমার খেজমত করতে পারবো না, তাহলে তোর করোনা দরকার কি বেটা?
হ্যাঁ ভাই,
দুই মাস ধরে আমার দিয়ে কামাই করস না, অনেক এক হাজার টিয়া করে চাইছি, বেকা হাইলে কিন্তু টিয়া দিবি, এত জলে কা?
পাঁচশো করে চান, পাঁচশো করে ভাই, পাঁচশো করে লন পাঁচশো করে লন ভাই, পাঁচশো করে লন।
ভাই পাঁচশো করে দেবো, পাঁচশো। হ্যাঁ মিজান ভাই
এই যে মিজান ভাই গো,
মিজান ভাই এক হাজার টাকা চাইতে আছে, আমি পাঁচশো টাকা ভেঙে দিচ্ছি।
এই যে মিজান ভাই আরে রান্না করতেছে, রান্না খাবার খাবো, রান্না হইলেই খাবার খাবো আমরা।
দেখেন অবস্থাটা, রান্না বান্না
একটা মাইক বাড়া করে দিই ভাই আমরা।
এই যে এই যে এই যে রান্না হইলে
আর খাবারের জন্য টোকেন নিতে হয় একশো টাকা করে টোকেন। ওই দেখেন ওই যে টোকেন, দেখেন টোকেনের অবস্থাটা,
এই যে ভাইরা,
ওই যে সবাই টোকেন নিতেছে। আর এই যে ভাই ভাই
এই নাম ভাই গো,
দেখেন সব ভাই বেড়াদার ভিডিও করতে আই পড়ছে ভাই।
গরম পানি মারেন।
হ্যাঁ গরম পানি মারেন
এ ভাই, আপনার টাকা দিলে দেন, নাহলে ভিডিও বন্ধ করেন বাইরে লেগে।
ভাই। এই ভিডিও নিয়ে মিজান ভাই একটু অস্থির অবস্থায় আছে। আর এই যে আর এই যে হলো মেন বাবুর্চি, মিজান ভাইয়ের মেন বাবুর্চি বানাইছে ওরে।
ভাই কাঁচাটা রান্না করে খাওয়ায় না, হ্যাঁ একটু রান্নাটা ভালো করেই করে আমরা খামো আনার পরে, বুঝো নাই?
হইলে নামবো, না হইলে কি নামামু?
হ্যাঁ দেখেন এখন মাংসটা আর এই ভাতের অবস্থা দেখেন, ডেকের পর ডেক বসাইতেছে।
না জিজ্ঞাসা করে আমি আপনার হচ্ছে খুঁজে পাইয়া আমি আপনার সাথে দেখা করতে আইছি।
হ্যাঁ সর্বনাশ,
আজকে মিজান ভাইয়েরও কণ্ঠ চিনা, আমি মিজান ভাইয়ের লগে হাতটা মিলাইতে গেছি, চলে আসছি আপনার কাছে যে আমি ওই নোয়াখালী বাইরে আমার প্রয়োজন, যে যাতে হেরে আমার প্রয়োজন কেন, হেরে তো হে তো ফার্স্ট টাইম ওই জায়গায় ছিল যে আমার মিজান ভাই।
যাক যাক।
আরে ব্যাগ কে দেশি ব্যাগ কে ভাই, আমার বুঝতে না এখন।
না মিজান ভাই, আচ্ছা আমি যে আইছি আপনার কাছে, এই যে বাইরে দেখে আর আপনার দিকে আইছি, আপনি
আচ্ছা আচ্ছা, এক এক মিনিট
অন কি সমস্যা কি?
এই যে আইলাম একটু ভিডিও ভিডিও করি।
মামা শুনেন শুনেন শুনেন, আমি একটা আমি একটা কথা বলি, এই সব সব সাংবাদিকরা এবং ইউটিউবাররা শুনেন, আমি মনে করি উনি যখন কাজ করবে তখন আপনাদের
হ্যাঁ
আপনি কাম হয়েছে নি, ভাত খাইছেন?
না ভাই ভাত খাই আমি।
তাহলে অনেকে খারান, কোনো কথা নাই।
এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু সবার সামনে একটু কথা বলে যান। শুনেন, উনি যখন কাজ করে, উনি যখন কাজ শুরু করে, আমার মনে হয় কেউ ক্যামেরা নিয়ে আইসে ওনার সাথে কথা বলা উচিত না।
হ্যাঁ হ্যাঁ
উনি একটা নির্দিষ্ট সময়
ঠিক আছে ঠিক আছে।
আমারে গুতা দিয়া গুতা দিয়া খারাপ ব্যবহার বাইর করে সাংবাদিকেরা
শুনেন,
না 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 ভাই ভাই,
আর ইউটিউবাররা।
এই সবাই এই সবাই শুনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কয় না না নিজেরটা বুঝে বালা, কইতে না কইতে কয় না না নিজেরটা বুঝে বালা।
আচ্ছা আচ্ছা একটু একটু সবাই শুনেন, উনি দাঁড়ান দাঁড়ান, উনি একটা উনি একটা নির্ধারিত সময় ঠিক করে দিবে। আমি বলি এই সবাই শুনেন, এই এই দাঁড়ান দাঁড়ান, উনি একটা নির্দিষ্ট সময় ঠিক করে দিবে যে টাইম হচ্ছে ধরেন একটা থেকে ধরেন দুইটা, এই এক ঘন্টায় আপনারা শুধু কথা বলবেন, বাকি সময় ওনারা কেউ এসে ডিস্টার্ব করবেন না প্লিজ।
দুইটার পরে
উনি কিন্তু অসুস্থ হয়ে পড়বে এইভাবে।
দেন ভাই ভাত না মামু।
হ্যাঁ আমি ভাত নামাবো, ভাত নামাবো, ভাত নামাবো, ভাত নামাবো
ভাত পাইবে না।
ভাইয়া।
বাইরে খেলে তো মারে, বাইরে খেলে ভেজাল হইলো, খালি মারে।
না না না, ভাইয়ার উপর খেপা কেন, এত খেপা কেন ভাই?
তোমার উপরে
ও ভাই তোমার উপরে এত খেপা কে?
তোমার উপরে তো খেপা গেলে গা, হবে।
দেখেন অবস্থাটা, মানে কিভাবে খাবো, আর যে সিরিয়াল, মানে সিরিয়ালের ইয়ে এখানে খাওয়ার আর ই রইল না। মানে দেখেন ওই যে ভাত আসার পরে এই যে ভাত পাইছে, মানে এরা টিকিট নিছে, কি ভাত পাইছেন? এই দেখেন এই যে ভাত আসার আগেই শেষ, মানে কি যে অবস্থা। দেন অবস্থানটা দেন, ভাত আসার আগেই শেষ। এ কেমনে নেবো কন? এই যে প্লেটটা নিয়ে যে সিরিয়াল ধরলাম, এই যে প্লেটটা নিয়ে যে সিরিয়াল ধরলাম, এইভাবে ভাত পাবো কিভাবে কন? ভাত আছে? দেন তো ভাত আছে? কিচ্ছু ভাত নাই, কোনো ভাত নাই। মানে সিরিয়ালে খাড়া হয়েছে এতক্ষণ ধরে, কোনো ভাত নাই, এই অবস্থায় চলতেছে। আরে বাইরে এই জায়গায় যে অবস্থা, খাবার আইলে দেখি মানে অসুস্থ হয়ে যাইতো বোগা। মানে কি তরকারি পান নাই? তরকারি আশায় আছেন, চেষ্টায় আছেন, এই যে ভাত নিয়ে দাঁড়ায় আছে কিন্তু তরকারি নাই।
আরে যে ভাত নিছে, এই ভাই, ভাই দু দু ই নেন।
হ্যাঁ প্লেট
আপনি কি এখানকে খাওয়ার সম্ভাবনা আছে?
নেই, খাওয়ার নাই, লোন দেবে না হুদে।
মানে না না, এনে যে আমরা দুই তিনবার করে খাওয়ার জন্য ই করলাম, চেষ্টা করলাম, খাইতে পারছি। অবস্থানটা খালি দেখেন। ওই মিজান ভাই ভিডিও সব দেন।
কোনো কথা কই।
এই যে দেখেন, এই যে মিজান ভাই অসুস্থ হয়ে গেছে গা, মানে ভাইডারে কেউ ছাইরা ধরতেছে না।
আরে বেটা কত কষ্ট করবে আগে,
দেখেন কি অবস্থা মিজান ভাইয়ের অবস্থা, চরমে গরমে চরম অবস্থা।
এনে কাস্টমার নাই বুঝছেন, শুধু সবাই যায় ব্লগার।
খালি এই যে, এই আর তুমি কি দেখে আইছো ভাই?
এই যে
কেডা?
তুমি যে খাইতে আইছো, তুমি খাইছো?
আমি খাওয়ার লেগে আসি নাই ভাই, আমি এসে আমার মিজান ভাইয়ের লগে দেখা করার জন্য। দেশি লোক ভাইরাল হইছে, ঠিক আছে, মিজান ভাই
হ্যাঁ হ্যাঁ।
ভাইরাল হয়েছে
খুব ভালো মানুষ, দেখতেছি যে কি অবস্থা মিজান ভাইয়ের।
দেশি মানে মিজান কোথায় জিগান দি?
হ্যাঁ, মিজানের ভাই দেশি দেশে বাড়ি
মিজান কোথায় গেছে কেন ভাই?
মিজান দেশে বাড়ি কই?
চাঁদপুর গন্ডামারা, আর আমার বাড়িও চাঁদপুর হাইমচর।
চাঁদপুর গন্ডামারা। আর তুমি কি খাওয়া দাওয়া করছো?
হাইমচরা। খাওয়া দাওয়া করবো পরে, কিন্তু আসছি মিজান ভাইয়ের লগে দেখা করলাম।
এর আগে খাইছিলে দু একবার?
না না, আমি আজকে প্রথম ফার্স্ট আসছি।
ও, খাবার এখন টেস্ট করো নাই?
না না না, বাসা হচ্ছে গন্ডামারা,
বাসা কই? গন্ডামারা। ঢাকায় কই? ঢাকায়
ঢাকাতে। আমি ওই দেশে থেকে আসছি।
দেশে থেকে আইছো না?
নারায়ণগঞ্জ থেকে আইছি।
কি নারায়ণগঞ্জ থেকে আইছো তুমি?
নারায়ণগঞ্জ চাষার দিকে
চাষার খাইতে আইছো? ভাইরাল খাবার। তুমি কইতে তুমি কইতে তুমি কি ভাত পাইছো? এই যে ভাই, এই যে অনেক চেষ্টা করার পরে এক প্লেট ভাত পাইছে।
টোকেন কই টোকেন?
ভাই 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 টোকেন কই? টোকেন টোকেন। এই যে দেখেন টোকেনের মধ্যে কি লেখা আছে,
এটা নিয়ে কেউ মিশা কথা বলতে পারবে না ভাই, এটা নিয়ে কেউ
না না এটা টোকেন না
জান্নাতের
মিশা কথা বলতে পারবে না।
তো, ও টোকেন এটা,
আয়াতুল কুরসি, সূরা মুলক, আয়াতুল ইস্তিগফার।
এটা ফেরত দেওয়া লাগবে না পরে।
টোকেন টোকেন। আর দেখেন কত সুন্দর একটা টোকেন দিছে। আর টোকেনটা খুব সুন্দর একটা টোকেন দিছে।
টোকেন একটা নেন দেখি।
এই টোকেনটা কার? কারটা নিছি আমি?
মিজান ভাইয়ের কথা লন চাইনি দেন বলে ভাই কি অবস্থা,
আই গরু এক পিস করে, তার বেশি দেন যাবো না।
কি কয় মিজান ভাই তো অসুস্থ,
ভাই ভাই আপনি ডাবটা কেটে খায় নেন।
টোকন লয় না একা আমি দেই।
আমরা
কিছু নাই, যাই না এদিকে সব টেবিলের
ভাইজান, আর একটা প্লেট দেন তো মিজান ভাই, একটা প্লেট দেন।
লেট হবে না, টোকেন টোকেন
আমি আরে কোন কি আমি কি সীতা না নতুন হই গিয়ে লন
টোকেন দেন।
এটি ভরে রাখছে না বেটারা।
ও পুরো ধরে রাখছে। এখন প্লেট পামু কই কোন দেই? আমার ভাই তো অসুস্থ হয়ে গেল।
ভাই ডাকেন,
হ্যাঁ প্লেট রাখ।
কথা কন, ও টোকেন লন।
এই
দুই টোকনে দুই পিস।
আচ্ছা দেড়শো টাকা রাখেন।
হ্যাঁ
না হেরম এখন নাই যা, মানুষ বেশি।
ভাই মিজান ভাই আমার দুইটা দুইটা টোকেন দেন, টাকা দেন, টাকা টাকা।
টাকা নাই, টাকা নাই।
এই কটা নেবো?
দুইটা একটা খেতে পারবে? একটা লইলে দোনো জনে খাওয়ান যাবো?
খাইয়া দেখি,
একটা কেমনে খাবেন দোনো জন?
ধরেন এই যে মিজান ভাই,
ভাই ভাই দুইটা টোকেন দেন।
এ আসিম, এই এ টোকেন নিলাম।
দেন দেন ভাত লই তাড়াতাড়ি আইন।
চাঁদপুর থেকে আইছি, চাঁদপুর
আসসালামু আলাইকুম মিজান ভাই, আমরা চাঁদপুর থেকে আসছি আপনার হোটেলে আজকে।
তিনটে ভাইয়া, তিনটে।
এই
প্লেট লন না, প্লেট
আয় গরু এক পিস, এই গরু এক পিস, গরু এক পিস, ভাত তরকারি চোদ্দ বার লইবেন, গরু এক পিস।
এই গরু এক পিস
ভাই, পরে পাওয়া যাবে না, লন আগে ইয়ে লইেন।
দেন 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 দেন। ভাই অনেক কষ্টের টোকেন পাইলাম, কিন্তু প্লেটের খবর নাই।
তাই টোকেনে কি লিখছে এটা?
এখন দেখি প্লেট
ও
টোকেনের সহজ আমল, মানে আরবি ভিতরে লেখা আছে সহজ আমলে।
এখন প্লেট নেন, প্লেট প্লেট
হ্যাঁ ভাই এটাই মিজান ভাই টোকেন।
টোকেন সিস্টেম হয়েছে এটাই।
হ্যাঁ ভাই এটা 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 মিজান ভাই।
প্লেট নাই খাবারের, আসলে অনেক লোক, অনেক লোকের চাপ,
হ্যাঁ অনেক লোক
প্লেট নেন, প্লেট
কিন্তু রান্না করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছে।
দেখেন এনুকার যে অবস্থানটা দেখেন দেখেন দেখেন।
প্লেট নেন না, পরে বলে ইয়ো পাইবেন না মিয়া। আগে প্লেটটা লয়ে এলো, আছে কোন দিয়ে আপনি প্লেটে আপনি খালি ঘুরেন না রে, মোবাইল ধরেন আমি লই।
কই প্লেট কই? ধরেন ধরেন ভাই
এমনি তো আমার আবার ভিডিও।
দুইটা প্লেট নেন। দেখেন এই যে এনু কি অবস্থা, দেখেন দেখেন। এই যে ভাই তো হেলমেট মাথায় দিয়ে আইছে। এই যদি অবস্থা হয় খাবো কেমনে? দেখেন দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন।
ওই লোক কই? ওই ভাই এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা দাঁড়াই এই খাবার পাইলাম, এক ঘন্টা দাঁড়াই খাবার পাইলাম।
হ্যাঁ এক ঘন্টা তারা এই খাবারটা পাইলেন, আর কি দিছে সাথে?
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে। এই ফেসবুকে ভাইরাল হয়েছে, এটা দেখে আসলাম, এক ঘন্টা পর খাবারটা পাইলাম।
এই যে হ্যাঁ হ্যাঁ আর যাক,
যাও গান নিজের কাছে ভালো লাগতেছে, আমি খাইলে।
তিনটা তিনটা আলু এক পিস মাংস।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পানি কি কিনে আনছেন?
পানি কিনে আনছি।
হ্যাঁ যাই হোক
ভাই নাম ভাই
ভাই খাবার পাইছেন?
পাইছি ভাই, এক ঘন্টা ধরে দাঁড়া লইছি ভাই, খাবার পাইছি ঠিক হই।
তুই তুই পাইছো?
না ভাই, বাইরে খারাইছে অনেকক্ষণ ধরে।
হ্যাঁ ভাই
আমি পেলেডি পাইতাছি না।
প্লেট পাইতে না, আমিও তো প্লেট পাইতেছি না।
আপনার আমার দুঃখ একই।
হ্যাঁ প্লেট পাইতেছি না, প্লেট পাইতেছি না
আপনি আমার ভাই, ভাই আপনার মতন লোক আর।
ভাই। ভাই ঠিক আছে, ধন্যবাদ। খাবার খাইছেন?
আতে।
না ভাইয়া, খাবার খাওয়া হয়
খাবার খান নাই, তাইলে এখানে কি রিভিউ দিতেছেন?
খাবার না খেয়েই বলছি।
মানে খাবার না খেয়ে কি বুঝতেছেন যে এই অবস্থা?
আমি যাচ্ছি খাবার খেতে। দেখছেন কি সুন্দর গ্রান বের হচ্ছে, ভালোই লাগছে তো।
হ্যাঁ, গ্রান ব্রাঞ্চ বেরোচ্ছে। যে খাবারটা যদি খায় নিতেন তাহলে টেস্টটা বুঝতেন যে অবস্থানটা কি।
টেস্টটা বুঝতো।
হ্যাঁ,
বাসায় রান্না করে কে, আপনি নাকি আপনার আম্মু?
ও খাবারটা খান নাই এখনো?
আম্মু করে, আমি করি।
আপনার রান্না কেমন হয়েছে বা এখানে খেয়ে কেমন?
এখানে তো খায় নাই এখনো, না এখনো মানে সিরিয়াল পাইছে না।
আরে এখনো খায় নাই, খায় খায় রিভিউ দিব।
যে আপনি যখন রান্না করেন তখন কি এই গ্যারান্টা পান না? এখন যে গ্যারান্টা পাচ্ছেন খাচ্ছেন,
হ্যাঁ অবশ্যই। তবে এটা মূলত কোনো প্রোগ্রামে যখন রান্না করা হয় তখন যেরকম একটা গ্রান বের হয় বা হচ্ছে।
তখন পাওয়া যায়। হ্যাঁ, গ্যারান্টি পাওয়া যায়। বাবুর্চি রান্না
হ্যাঁ, আমি এসেছি নতুন বাজার থেকে।
যাক, আপু কোথা থেকে আসছেন? নতুন বাজার থেকে। যাক, খাবারের কি সিরিয়ালে আছেন? টোকেন নিছেন?
টোকন পানো, টোকেন নিতে হবে আগে।
না, আমি এখনো টোকেন নিই, আমি মাত্র
আগে টোকেন নেন, টোকেন নেন। মানে যে ভিড়ের অবস্থা, যাক
টোকন নিতে পারবো কিনা এনে তো সিরিয়াল।
হ্যাঁ অবশ্যই, সেটাই তো ভালো।
দেখেন সবাই শুধু ভিডিও করতেছে, কেউ কথা কয় না। এই যে চরম ভাইরাল, গরমে ভাইরাল হয়ে গেছে ভাই আমার। বাইরে তো চিনেন, গরমে ভাইরাল। আর এই যে মিজান বাইরে সেই যে এই এই বিখ্যাত খাবার, এই যে মাংস আবার বসাই দিব, এই যে এই মাংসটি বসাই দিব। ভাই মাংস কি বসাই দিবেন না এটি? এখন এনে কয় কেজি আছে? এখানে দশ কেজি। আর এই যে এই চুলায় বসাই দিব, এই যে ভাত আরেক জায়গায় রান্না হইতেছে। আর এই যে পেঁয়াজ, এই যে হলো ই। দেখেন কে কোথায় বসে খাইতেছে। ও ভাই, খাবার মজা হয়েছে কেমন?
ভাই খাবার খুব টেস্ট। আমরা আসছি কিশোরগঞ্জ থেকে খাবার খেতে, মিজান ভাইয়ের কিশোরগঞ্জ থেকে আসছি, নাম শুনে আমরা খুব সুস্বাদু খাবার, একশো টাকা খাবার, আনলিমিটেড ভাত, এই শুনে আমরা আসলাম।
হ্যাঁ,
খাচ্ছি, মশলা দিলে খুব ভালো হচ্ছে, খুব মজার খাবার।
মানে মানে ভিড় কেমন?
ভিড় অনেক, এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করে ভাত নিলাম।
হ্যাঁ ভাই, কেমন হয়েছে?
আপনি খাইতে আছেন কেতে পয়সা? ঢাকায় যদি রিক্সা আলাম, প্রথম তো উনি রিক্সা ভ্যান চালকের জন্য খাবার অনেক ভালো হয়েছে ভাই।
মজা? হ্যাঁ ভাই, কেমন হয়েছে খাবারটা? খাবার অনেক টেস্ট। Thank you ভাই। আর এরকম রিক্সাতে খোলার রাস্তায় বসে খাইতেছেন, ভালো লাগতো লাগ। কি খাওয়া দাওয়া করছেন ভাই?
না না ভাই, খাওয়া দাওয়া করতে পারি
ওই সিরিয়ালে আছেন?
আছি ভাই, খাওয়া দাওয়া করতে পারি।
দেখেন অবস্থানটা। এ ভাই পাইছেন প্লেট? হ্যাঁ, এটা শেষ হলে দিব। তাহলে নেন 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 নেন। দেখেন খাবারের অবস্থা দেখ, এরা কিন্তু অনেক সিরিয়াল ধরার পরে পাইছে, মানে সিরিয়ালের আগে কেউ কিন্তু পায় নাই। দেখেন অবস্থা।
এই যেন খাবার মাংস দিতেছে, এই অবস্থা। ভাই খাবার কি আসলেই মজা?
আসলে মজা ভাই, অনেক দূর থেকে আসছি, উত্তরা থেকে আসছি খাবার খাইতে।
উত্তরা থেকে যে খাবারটা টেস্ট আছে তো ভাইয়া?
হ্যাঁ বেশ।
কি
আমরা উত্তরা থেকে আসছি খাবারটা খেতে, আজকে প্রথম আসছি।
কি মেট্রো রেলে আইছেন?
হ্যাঁ, মেট্রো দিয়ে আসছি।
Thank you ভাই। মেট্রো রেলে আইসা এই খাবারটা কেমন লাগতেছে?
না, অনেক ভালো, কিন্তু ক্রাউডটা অনেক বেশি, মানে খাবার থেকে কষ্টটাই বেশি হয়েছে, কষ্টটাই বেশি আর কি।
এরকম খোলা মাঠে দাঁড়াইয়া খাবার থেকে কষ্ট বেশি।
উত্তরা থেকে আসছি যেগুলো খাওয়ার জন্য।
এই যে
এখন এক একজন কইতাছে যে তারা পারলে কাঁচাই দিয়া দে, না আমিও কইতাছি পারলে আমরাও কাঁচা খাই, কারণ বাঙালি তো ভাইরালের জন্য।
হ্যাঁ, আর কেমন কেমন লাগে
এবারে অতটা আহামরি না।
কি ভাইয়া?
না, সুস্বাদু।
সুস্বাদু।
হ্যাঁ, আমি আছি এই যে মিরপুর দশ।
আপনি কোথা থেকে আইছেন? মিরপুর দশ থেকে। যাক সবাই আইছে খাইতে, যাক খাবারটা আরাম মানে মজা, সুস্বাদু বলে অনেক মজা। কিন্তু আমি প্লেট পাইতেছি না, টোকেন নিছি প্লেট নাই, টোকেন নিছি প্লেট নাই, টোকেন নিছি প্লেট নাই। দেখেন অবস্থানটা খাওয়ান।
খাওয়ান কম এটা দেখতে।
এই যন্ত্র নেন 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 নেন, বলেন বলেন, এই প্লেটের যন্ত্র নেন। এই যে আমরাও পাইছি, এই দেখেন আমরাও পাইয়ে গেছি গা সোনার হরিণের মতো।
হ্যাঁ, এই যে এই যে আসেন, এ কতগুলা খাবেন ভাত?
ভাই কি খাবার খাইছেন? এই ভাত অল্প, বেশি না। হয়েছে হয়েছে হয়েছে।
এনে গোস্ত, এটা থই আন গোস্ত লইতে হইব, দুইটা কেমনে লমু আমি?
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি নেন গোস্ত দুইটা নেন, আমার টোকেন আছে না। ভাই ভাই এই
ভাই খাইলে লইলে বাইরে ডাকেন না ভাই, ডাকেন না।
এই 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 যে টোকেন টোকেন দুইটা, এই এই দুটো মধ্যে খাওয়ান দাও।
আরে ভাই দাঁড়ান না, বাইরে হোক না,
দে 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 দে, এই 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 দুটো অন দেন।
দেন ভিডিও করেন। এই ভাই নেন কাকা গোস্ত দেন,
এই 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 দুটাই দাও, এই দুটাই দাও, এই এই দুটা, এই দুটা, এই দুটা, এই যে টোকেন আমার হাতে।
একটা ভালো ভালো দেখে গোস্ত দেন,
ভাইয়া একটু ভালো দেখে দিও, এনে কিন্তু আমার কাস্টমার। ভাই এই যে এই যে আরে আরে ভালো মাংস দাও, ভালো মাংস দাও। দে দে,
ঝোল দিলেই যায় ভাই, আমার তো আর গোস্ত না, এটা আলু এক পিস দিবেন।
এই এটা একটু দেখে দাও, দেখে দাও ভাই বারাদার।
মাংস একদম সলিড।
হ্যাঁ
মিজান ভাই কোনো হাড়ালা মাংস কিনে না। আর একটু জল দেন এনে,
এটা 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 ঝোল দিয়ে দাও।
জল দেন, আর আসা যাবো না যে ভিড় আপনার এনে।
এই যে ভাইয়া, এই যে টোকেন টোকেন।
চলেন চললাম, এটা
অবশেষে খাওয়ান পেয়ে গেলাম।
দে বাহাতে ধরন যায় দেন,
পুরো এক ঘন্টা চেষ্টা করার পরে খাওয়ানটা হাতে পাইছি, কিন্তু খাই নাই, খাইয়া রিভিউ দিব অবস্থানটা কি। হ্যাঁ হাত পাও কিছু দোয়া নাই। আসেন অমরে বই, অমরে বই।
উমরে জায়গা নাই। এসো এটা লন।
এই যে অবশেষে অনেক
অবশেষে দুই প্লেট খাওয়ান আমরা দুই ভাই হাতে পাইলাম, মানে অনেক কষ্টের পরে। অনু যে কি ভিড়ে খাওয়ানটা নিছি বলে বিশ্বাস করবেন না, এক পিস মাংস তিন পিস করে আলু। ওই দেখেন কি অবস্থা, এখন ভাত নাই, খাবার নাই, মানে মাংস তরকারি শেষ, ভাত শেষ, মানুষ শুধু প্লেট আর টুকেন নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমি অবশেষে আমরা খাওয়ান পাইছি অনেক কষ্টের পরে। এখন খাওয়ার পরে রিভিউ দিব, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা আজকে সাবস্ক্রাইব করবেন, অনেক কষ্ট করে ভিডিও করছি।
খানা হাত লাগান সাইডে
আর একটু খায়া মাশাআল্লাহ একটু খাবো, দেখি কি অবস্থা। খাওয়ার পরের কথা বলতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। যদিও খাবারটা একটু ঝাল, মানে লার্কির চুলায় পাকানো, মানে মানে লার্কির চুলায় পাকালে যে একটা গ্রান, সে গ্রানটা আছে, কিন্তু একটু ঝালটা বেশি, মানে ঝালটা একটু বেশি,
হয়েছে, খিদে লাগবে
মানে না খেলে বুঝবেন না, খাইতে হবে, আসতে হবে, দেখতে হবে, তাহলে বুঝবেন। Thank you. আমার খাবারটা খেয়ে নেই। ঠিক আছে, আপনি গরম গরম এইভাবে কাঁচা কাঁচা নামায় দিবেন না। বলেন।
ভাই। আমি সাধারণত বাইরে খাই না, খেতে আসছি।
হ্যাঁ
দেখেন উনার এই যে আলু, এটা খাওয়ার কোনো, দেখেন এটা কি খেতে পারবেন আপনি?
হ্যাঁ, না আলুটা শক্ত।
অনেক শক্ত। হ্যাঁ, গোস্ত দিছে এক পিস, একশো টাকা যেহেতু গোস্তটা খাইছে কিন্তু শক্ত হয় নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে মশলা পরিমাণ মতো ছিল, কিন্তু যখন ঝালটা বেশি হয়েছে ওগুলার ভ্যালু একবারে নাই হয়ে গেছে,
মানে একটু মানে কাস্টমারের এনুদে তো দেখলেন যে কি পরিমাণ কাস্টমার আর কি পরিমাণ লোক।
মানে ঝালের কারণে সব ভ্যালুলেস। ভাই কাস্টমার না শুনেন, সব ইউটিউবার
হ্যাঁ,
এরা হচ্ছে ভিডিও করতে আসছে, আর উনি ব্যবসার জন্য তাড়াহুড়া করে নামাই ফেলছে খাওয়ানটা।
মানে খাওয়ানটা যদি আর একটু জাল হইতো দশ মিনিট, তাহলে আরো টেস্ট হইতো।
টেস্ট হইতো, ঝালের পরিমাণ কমাইতে হবে আপনার।
হুম,
এরপরে হচ্ছে এই যে এতগুলা ভাত নিয়ে দেন, ভাতগুলা খাওয়া যাইতেছে না, একশো টাকা নেওয়া হয়েছে, কিন্তু কোনো ধরনের মানে এই যে খাওয়ান অনেকে মানে শুধুমাত্র ভিডিওর জন্য খাইতেছে, কিন্তু খাওয়ার জন্য কেউ খাচ্ছে না, বুঝছেন? এই
মানে এইভাবে তাড়াহুড়া করে রান্না করলে কি কোনো কিছু ভালো হবো?
উনার তো তাড়াহুড়ার দরকার নাই, মানুষ মানুষের কাজ করুক, কোনো উনার কাজ
মানে মানুষ তো প্লেট না পাগল হয়ে যায়, যে পারলে কাঁচা খায় ফেলাইতে।
কেউ কাঁচা খায়, কেউ উনি তো দেওয়া, উনি টাইম মতো খাবারটা দিলেই হয়।
এই যে দেখেন না প্লেট না কিভাবে,
উনি কিন্তু মানে বাড়তি টাকার জন্য আগে খাওয়ানগুলো নামাই ফেলতেছে, না হলে আপনি খাওয়ানো কেন নামাবেন?
না না এটাই যে যে ওই মানে এই এই অভিযোগটা ওই এই বড় ভাই কন, এই কি কয় ভাই কন কন, ও ওই সেটা কি, এটা কোন?
এতেরে তো সোনার তেল মাইকিয়া কইছি আধা ঘন্টা ধরে, আবার কি করতাম?
না না মিজান ভাই, আমি আপনার খারাপ বলি নাই, শোনেন, সব
আমি কি খারাপ কইছি না? আমি তো কইলাম যে মানুষ তারা ওরা ভিতরে অনাবাই তার নাটক সাজাইতে আছেন।
মানুষ মানুষেরটা করবে, আপনি আপনারটা করবেন।
হ্যাঁ, তা আমি তো আমার ডেই করতেছি।
হ্যাঁ, আপনি আরো দশ মিনিট পরে না তাহলে আরে আপনি রেগে গেলে তো হবে না।
হালিয়ে দেন, এটা হালিয়ে দেন তাহলে।
আমি আপনার কাজ, আমি তো ভিডিও বানাই না ভাই, আমি তো ভিডিও বানাই না আপনার সমস্যা।
তাহলে কি আপনার কইলাম না টিয়া দিয়ে দেবো, আপনি টিয়া লয়ে যাবেন। আর কি আর কি এর সামনে কি কন? আপনি টিয়া লয়ে যান, আপনি নাটক করতে না আপনি টিয়া লয়ে যান। আমি তো কইছি হয় না, আপনি লয়ে যান, আপনি টিয়া লয়ে যান কইছি না।
আলুটা শক্ত হয়ে
সবাই তো ভাত খাইছে, ব্যাকে খাইছে সব শেষ। অন কি নাটক ঝগড়া লাগাইছে আলু আলু সব তো অনেক সময় কত পাগল মাগল হয় আরে কয় না, আর হাউয়ে কইতে না।
এইটাই আর মানে হ্যাঁ, আলুটা একটু শক্ত হয়েছে। অনেক আমি এই কথাটাই হ্যাঁ কইছি। ভাই ভিডিও।